লা ইলাহা পড়ুন ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাংলাদেশের এক মৌলভী বেচারা লামাজাবি, সে তার বক্তব্যে বলেছে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা কোনো হাদিসে নেই। নাউজুবিল্লাহ হয় না? একটু জোর করে বলেন তো, স্লো কেন? এত ঠেলে পারা যায় নাকি আপনাদের? ওয়াজ শুনতে গেলে সতেজ হতে হবে, চাঙ্গা হতে হবে। সতেজ শ্রোতাদের কাছে ওয়াজ করা যায়। বাংলাদেশের সে মৌলবীর নাম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। সে তার বক্তব্যে দাবি করেছে যে আমি বহু হাদিস ঘাটাঘাটি করেছি, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কোনো হাদিসে পাইনি। মানে এই কালেমাটা মানুষ পড়লেও তার আপত্তি, ও হাদিসে পায়নি মানে পড়া যাবে না। মানুষকে কোথায় নিয়ে যাচ্ছে এরা? অথচ বুখারী শরীফের কিতাবুল ঈমানের প্রথম হাদিস এটা। কোনটা আমি আরেকবার পড়ি। বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলুন। এখানে লা ইলাহা ইল্লাল্লাহ আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে না নেই বলবেন তো? নেই? এই একসাথে পড়লে নাকি তার হিসাবে বেদাত হয়ে যাবে। ই বেদাত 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 বলতে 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 ধর্মটাকে ছাঁটতে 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 একদম ছোট করে ফেলেছে।
এটা ইসলামের প্রথম স্তম্ভ, এটা ইসলামের কালাম নাম্বার 1। পাঁচটা কালামে ইসলাম দাঁড়িয়ে। কয় কলম? এই পাঁচটা কলমের প্রথম কলম। কলম বোঝেন? কথা হয় না। আরে বাবা, ঘর করার সময় কলম তুলতে হয় না? তুলতে হয় হয়তো। কালাম, এটা প্রথম কালাম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা ইসলামের প্রথম কালাম। এবং ইসলামের প্রথম কালামের সম্পর্ক কালবের সঙ্গে। কিসের সাথে?
কলবের সাথে।
এটা অন্তরে বিশ্বাস করো, করে কালবটাকে পরিষ্কার করে নাও। যার কালবে এই জিনিসের জায়গা হয়নি সে তো পবিত্র না অপবিত্র? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যার কালবে জায়গা হয়নি সে পবিত্র না অপবিত্র? আসতে বলতেছেন কেন? বলবেন তো। এই জন্যে এইটা যত বেশি পড়বেন আপনি, আপনার অন্তর তত পবিত্র হবে। উফ, আব্দুর রহমান, আমার এখন স্টেজ টাইম না, এই সময় ফোন করলে হয়? আমি টাইম মতো যাবো না, টেনশন করতে না, রাখো। লা ইলাহা ইল্লাল্লাহ যত বেশি পড়বেন আপনার এই কালব তত পরিষ্কার হবে। এই জন্যে আমাদের মাশাইখ যারা, আসাতিস যারা, আকাবির যারা, তাদের দরবারে গেলে ওই নফি ইসবাতের জিকির দেয় না? হ্যাঁ না বলে না? লা ইলাহা ইল্লাল্লাহ। দেখেন কলব পরিষ্কার করতে।
যদিও আমার আলোচনা আধ্যাত্মিক জগতের আলোচনা নয় ভাই, আর এগুলো আমার চাইতে মুফতি সাহেবের কাছে শুনলে ভালো হবে, কারণ তিনি আভি ওই জগতের মানুষ, ও জগৎ পুরো আলাদা। এই প্লেন আলেম যারা, ওই জগৎ তারাও বুঝবে না, পুরো আলাদা জগৎ। ওই যে বায়াতের জগৎ, ফুল আলাদা জগৎ। যাক, তো ইসলামের এই প্রথম স্তম্ভের সম্পর্ক বলুন বেশ।